Good morning everyone. আজ প্যারিসে আমাদের প্রথম সকাল। প্যারিসে আজকে ওয়েদারটা আলহামদুলিল্লাহ সকাল থেকে একটু সানি। গতকালকে অনেক বেশি ঠান্ডা ছিল আমরা যখন আসলাম, তবে আজকেও ইভিনিংয়ে হয়তো বা টেম্পারেচারটা অনেক ড্রপ করবে, বাট আলহামদুলিল্লাহ এই মুহূর্তে অনেক সানি। আর প্রথম দিনে আজকে আমরা প্যারিসের সিটির মধ্যকার যে আকর্ষণীয় স্থাপনাগুলো আছে, যে ঐতিহাসিক স্থাপনাগুলো আছে, সেগুলোতে ঘোরার প্ল্যান করেছি। তবে সকালে ওঠার পরে আমাদেরকে যে বিষয়টাতে বেগ পেতে হয়েছে সেটা হচ্ছে প্যারিসের ট্রান্সপোর্টগুলো লন্ডনের থেকে একটু ডিফারেন্ট অ্যান্ড একটু কনফিউজিং। বেশিরভাগ ক্ষেত্রে সব জায়গায় আন্ডারগ্রাউন্ড দিয়ে কানেক্টেড, খুবই ফাস্ট ট্রান্সপোর্টেশন, এই বিষয়ে সন্দেহ নেই, কিন্তু নামগুলো যেহেতু সবই ফ্রেঞ্চে লেখা, যার কারণে আমাদেরকে গুগল ট্রান্সলেটর আদার্স এগুলো ইউজ করে খুঁজে বের করতে হচ্ছে। অ্যান্ড আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা আন্ডারগ্রাউন্ড স্টেশন, অনেক বড় স্টেশন। তো এই স্টেশনের মাধ্যমে আমরা প্রথমে আজকে যাব ব্যাসিলিকা ডি সাক্রে কূর। এটা প্যারিসের একটি বিখ্যাত গির্জা। এখানে মঁমার্ত্রে পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত এই গির্জাটিতে আমরা যাব। সেখানে যেয়ে আমরা পুরো প্যারিস শহরটার একটা সুন্দর ভিউ পাবো আশা করছি। আমরা প্যারিসে ব্যবহার করছি আমাদের আইডিএফ যে মোবিলিটিস কার্ড, এটার মাধ্যমে আমরা ট্রান্সপোর্ট করব 2 দিনের জন্য, সব কিছু ফ্রি, সব ট্রান্সপোর্ট। তো এই কার্ডটি হচ্ছে 2 দিনের প্যাকেজ আমরা নিয়েছি। 2 দিনের প্যাকেজে আমাদের খরচ পড়েছে 46 ইউরো পার পারসন। এটাতে ট্র্যাম, বাস, ট্রেন সব ধরনের ট্রান্সপোর্টেশন ফ্রি। তো আপনারা চাইলে এই কার্ডটা ইউজ করতে পারেন প্যারিসে এসে। যদিও আমি বলবো এটা এক্সপেন্সিভ, বা ট্রান্সপোর্টেশনের জন্য অনেক টাইম সেভিং। আমরা এই মুহূর্তে আছি প্যারিস আন্ডারগ্রাউন্ডে। প্যারিস আন্ডারগ্রাউন্ডের মধ্যে অন্ধকার পথে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে শহরের ছুটে চলেছি। এই পেছনে একটা স্টেশন। আমরা প্যারিস আন্ডারগ্রাউন্ডে আমাদের যে আইডিএফ মোবিলিটিস কার্ড আছে সেটার মাধ্যমে চলাফেরা করতে পারছি। অ্যান্ড খুবই বলবো সাশ্রয়ী এই ট্রান্সপোর্টেশনটা এবং খুবই ইজি, ফাস্ট ট্রান্সপোর্ট বলা যায়, শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ট্রাফিকগুলোকে অ্যাভয়েড করার জন্য।
চলে এসেছি স্যাক্রে কোরের স্টেশনে। এই যে পেছন থেকে যে গলিটা চলে গেছে, অনেক মানুষ এই গলিটার মধ্যে দিয়ে যাচ্ছে। এখান দিয়ে আমরা যাব স্যাক্রে কূর ব্যাসিলিকাতে। দূর থেকে দেখা যাচ্ছে যে একদম পাহাড়ের উপরে বিশাল বড় একটা গির্জা। সো চলো Anika, উঠতে পারবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে আজকে ট্রেকিং করতে হবে।
লিফট আছে তো।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে ভয় দেখাচ্ছিলাম।
প্যারিসের কনকনে শীত উপেক্ষা করেও অনেক দর্শনার্থী ভিড় করেছেন এই জনপ্রিয় স্থাপনাটি দেখার জন্য। এই স্থাপনাটিতে যাওয়ার জন্য যে রাস্তাটি, পুরো রাস্তা জুড়ে রয়েছে ছোট ছোট অনেক দোকান এবং ক্যাফে। এই দোকানগুলো থেকে আপনি চাইলেই বিভিন্ন সুভেনির নিতে পারবেন এবং এই যে ক্যাফেগুলো আছে, ক্যাফে থেকে আপনি একটু উষ্ণ ড্রিঙ্কসও খেয়ে নিতে পারেন।
এটা নাও, এটা এটা কম 1 ইউরো।
জমজমাট এই সরু রাস্তা দিয়ে আরেকটু এগিয়ে যেতেই আমাদের চোখে পড়ল পাহাড়ের উপরে সুউচ্চ এই বিশাল স্থাপনাটি, ব্যাসিলিকা ডি স্যাক্রে কূর। আর এর সামনে যে রাস্তাটি, এখানেও অনেক দর্শনার্থী আছেন। এই স্থাপনাটিতে আপনি বাইরে থেকে দেখতে কোনো টিকিটের দরকার নেই। তবে আপনি যদি এমন ট্যুরিস্ট ট্রেনে চড়ে পুরো এলাকাটি ঘুরতে চান, সেক্ষেত্রে আপনাকে আলাদা চার্জ দিতে হবে। ভূমি থেকে এই পাহাড়টির উচ্চতা প্রায় 430 ফিট। আর এই পাহাড়ের চূড়ায় যেতে অলমোস্ট 300টা স্টেপ পার করতে হবে। তবে মজার ব্যাপার হচ্ছে, এই পাহাড়ের চূড়ায় ওঠার জন্য পাশেই খুব সুন্দর একটি লিফটের ব্যবস্থা আছে, যেটা আসলে অনেকটা ট্র্যামের মতোই, কিন্তু এটাকে লিফট বলা হচ্ছে। আর এই লিফটে আপনি যে নেভিগো পাস বা আইডিএফ যে কার্ডটা, সেই কার্ড দিয়েই চড়তে পারবেন, আলাদা কোনো পেমেন্ট দরকার পড়বে না।
Jewel, Jewel.
হ্যাঁ।
I do love a funicular. It was one, I think, it was one in Budapest. There's one in Budapest which goes up to Palace, whatever it's called.
Un po' penso proprio alle persone, così poi cambio.
Anyway, Quite scary actually.
Oh, sorry.
Volevo comprare giusto altre due biscotti, come ai miei figli. Avevo preso di prendere innanzitutto un paio di calzini 4.
This is insane. Like, so glad that they have this.
Oh, it's been here for a long time.
I did not do the right thing And I've never come back because I was like, I'm
Due di loro se li mettono. Mia figlia, tipo,
I've been here 3 times, and the last 2 times I came here, I was like, no, fuck that.
No, loro non cioè, abbiamo uno più simpatico, questo qua con il signore qua, questo qua con, come si chiama, il classico francese. Però Francesco se li mette. Invece tutti quelli,
চলে এসেছি আমরা একদম পিকে পাহাড়ের, মঁমার্ত্রে পাহাড়ের পিকে, এই লিফটের মাধ্যমে। আমার ওয়াইফ আমাকে সেভ করেছে, কারণ আমার কার্ডটা কাজ করছিল না, পরে ওর কার্ডটা ইউজ করে আমাকে আসতে হয়েছে। Wow, amazing amazing view from here. Montmartre পাহাড়ের একদম চূড়ায় এই মুহূর্তে আমরা। এখানে পুরো রেলিং জুড়ে দেখতে পাচ্ছেন যে অসংখ্য তালা লাগিয়ে রাখছে এরা, দুইজনের নাম লিখে, ভালোবাসার মানুষের নাম লিখে এখানে তালা লাগায় রাখে এবং তারা একটা উইশ করে, লাভ লক বলা হয়, লাভ লক প্যাড। তো ভালোবাসার শহর প্যারিস, আর ভালোবাসার প্রমাণ দিতেই হয়তো বা ভালোবাসার সাক্ষী রাখতেই মানুষ এখানে অনেক তালা এভাবে ঝুলায় রেখে দিয়েছে, অসংখ্য তালা। পুরো এই পাহাড়টা জুড়ে যত রেলিং আছে পুরোটা জুড়েই তালা দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে সামনে পুরো প্যারিস সিটিটার। আইফেল টাওয়ারটা যদিও আমি এখান থেকে দেখতে পাচ্ছি না এখনও, বাট পুরো প্যারিস সিটিটা এখান থেকে খুব সুন্দর লাগছে। কোথায় Anika? হ্যাঁ, ওই যে দূরেই মনে হয় দেখা যাচ্ছে আইফেল টাওয়ার, বাট অনেক দূরে। আর ঠিক পেছনেই হচ্ছে এই চার্চটা, এটা খ্রিস্টানদের একটা উপাসনালয় এবং একই সাথে এটা প্যারিসের শান্তি এবং এর ভবিষ্যৎ আর এটার্নিটির একটা প্রতীক হিসেবে এই চার্চটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল।
এই চার্চটির নির্মাণ কাজ শুরু হয় 1875 সালে এবং তা সম্পন্ন হয় 1914 সালে, কিন্তু মাঝখানে প্রথম বিশ্বযুদ্ধের জন্য এটি আর ওপেন করা হয়নি। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধ শেষে 1919 সালে এই চার্চটিকে অবমুক্ত করা হয়। চার্চটি সাদা পাথরে তৈরি হয়, সূর্যের আলোতে একদম ঝকমকে আলোকিত হয়ে ওঠে।
এই কনকনে ঠান্ডায় পাহাড়ের উপর থেকে নামার পরেই চোখে পড়লো আমাদের এই রোস্টেড নাটসগুলো। আমরা নিয়ে নিলাম একটা মাঝারি প্যাক 6 ইউরো দিয়ে, এবং এই ঠান্ডার মধ্যে এই নাটসগুলো, গরম গরম নাটসগুলো খুবই মজা লাগলো।
এখানে খুব সুন্দর যে রাস্তার মাঝে মাঝে পার্ক, এবং এই পার্কগুলোর মধ্যে দিয়ে মানুষ সাইকেল চালাচ্ছে এবং ফুটপাত হিসেবে ব্যবহার করছে। তো আমরা এই পার্ক থেকে এখন রওনা দিব হচ্ছে আর্ক ডে ট্রায়াম্পের দিকে। আর্ক ডে ট্রায়াম্প যেটা নেপোলিয়নের তার বিজয় উল্লাসিত, তার বিজয়কে উদযাপন করার জন্য যে প্যারিসের গেটটা তৈরি করেছিলেন আর্ক ডে ট্রায়াম্প, সেই আর্ক ডে ট্রায়াম্পের দিকে এখন আমরা যাচ্ছি। খুবই ঠান্ডা এই মুহূর্তে, ফ্রিজিং কোল্ড। তো এর মধ্যে আমরা এগিয়ে চলছি আমাদের পরবর্তী গন্তব্যে আর্ক ডে ট্রায়াম্পে।